নমস্কার বন্ধুরা, আমি বাপন রয় গ্রিন ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো আজকে আমরা চলে এসেছি কল্যাণীর Berry Proyas নার্সারিতে। এই নার্সারিতে কিন্তু বর্তমানে প্রত্যেকটা গাছের দাম কমিয়ে দেওয়া হয়েছে। তো এখন এই সময়ে এই Berry Proyas নার্সারিতে কী কী গাছ পাওয়া যাচ্ছে এবং দাম কেমন রয়েছে সেই নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
Berry Proyas আমাদের নার্সারির নাম, আমার নাম অমিত কুমার সরকার। তো এখানে আসতে গেলে দুটোভাবে আসতে হয়। একটা যদি কেউ কল্যাণী থেকে রানাঘাটের দিক থেকে আসে তাহলে কল্যাণী নামতে হবে, ওখান থেকে অটো বা টোটোতে করে 3 নম্বর মার্কেট, B3 market আর কি।
আচ্ছা,
হ্যাঁ, ওখানে এসে সুভাষের সেলুন জিজ্ঞাসা করলে ওখান থেকে কয়েক পাটলেই ডানাতে। আর যদি কেউ শিয়ালদা থেকে আসে সব থেকে ভালো হচ্ছে মানে সীমান্ত লোকালে আসা।
হ্যাঁ,
হ্যাঁ, কল্যাণী সীমান্তে এসে নামলে সে ওই টিকিট কাউন্টারের পাশ দিয়ে ওখান দিয়ে নামলে টোটো দাঁড়িয়ে থাকে, ওদেরকে বলতে হবে 3 নম্বর মার্কেট Berry Proyas-এ যাবো, তাহলেই পাওয়া যাবে।
কল্যাণী সীমান্ত। আচ্ছা আচ্ছা, কাকু আপনাদের ফোন নাম্বারটা জানিয়ে দেবেন।
9163596033।
তো এখান থেকে তো অনলাইনে গাছ ডেলিভারি করা হয়, তাই তো? All over India.
delivery করা, হ্যাঁ
তো শুনলাম তো যে প্রত্যেকটা গাছের দাম কমে গেছে, অফার চলছে এখন।
হ্যাঁ, আমার দাম কমানো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ওই মোটামুটি আগামী মাসের 10 তারিখ পর্যন্ত আমরা রাখবো।
এই অফারটা কতদিন চলবে তাও? আগামী মাসের 10 তারিখ অবধি চলবে।
হুম হুম।
তো বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে Berry Proyas নার্সারিতে কিন্তু প্রত্যেকটা গাছের দাম কমে গেছে। তো আপনারা যারা গাছ সংগ্রহ করতে চাইছেন তারা অবশ্যই এখান থেকে এসে গাছ সংগ্রহ করতে পারেন, বা আপনারা যারা বাড়ি থেকে গাছ সংগ্রহ করবেন অনলাইনেও ডেলিভারি আপনারা পেয়ে যাবেন।
এটি হলো সেই বিখ্যাত রিও গ্র্যান্ড চেরি। Berry Proyas নার্সারিতে এই প্রজাতির চেরির মাদার গাছ রয়েছে এবং তাতে ফল হচ্ছে। দেখতে পাচ্ছেন গাছগুলির উচ্চতা প্রায় 2 থেকে 2.5 ফুট এবং হেলদি চারা এখানে রয়েছে। এগুলি আপনারা বাড়িতে বসেই পেয়ে যেতে পারেন। এছাড়াও এখানে রয়েছে সাভানা চেরি। দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর আপেলের চারা রয়েছে। এখানে আপনারা আন্না, গোল্ডেন ডরসেট, HRMN 99 সহ আরও বিভিন্ন প্রজাতির আপেলের চারাগুলি পেয়ে যাবেন। এগুলির দাম রয়েছে 400 টাকার মধ্যে। দেখতে পাচ্ছেন এক একটি গাছের হাইট প্রায় 3 ফুটের কাছাকাছি এবং প্রত্যেকটি গ্রাফটিংয়ের গাছ এবং হেলদি গাছ। এগুলি আপনারা টবে বা ছাদ বাগানে করতে পারেন, তার সাথে মাটিতেও করতে পারেন। এরপরে দেখাচ্ছি একটি মালবেরি গাছ। এটি হলো ভেরিগেটেড মালবেরি। পাতা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটির পাতাগুলি ভেরিগেটেড এবং এখানে প্রত্যেকটি এই প্রজাতির মালবেরি গাছ গ্রাফটিংয়ের। এই গাছটি এখানে আমি প্রথম দেখছি। এর আগে কোনো নার্সারিতে এই ভেরিগেটেড মালবেরি গাছ আমি দেখিনি এবং এর ফলও দেখিনি। তবে আমাদের এই ওয়েদারে এই মালবেরি জাতীয় ফল বেশ ভালোই হয়। এরপর আপনাদেরকে দেখাচ্ছি সাভানা চেরি। দেখতে পাচ্ছেন যে কি সুন্দর ফল হয়ে রয়েছে এবং প্রচুর পরিমাণে এই ফলগুলি ধরে। দেখতে পাচ্ছেন এই ফলগুলি পাকলে লাল রঙের হয়ে যায় এবং সুমিষ্ট এবং রসালো। এই সাভানা চেরির চারা গাছ আপনারা Berry Proyas নার্সারিতে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে এই ফলগুলি ধরেছে, টবের মধ্যেও প্রচুর পরিমাণে ফলন পাওয়া সম্ভব। দেখুন বন্ধুরা, আপনারা যখন এই ধরনের চেরি গাছগুলি করবেন সেটির মাটি সঠিকভাবে তৈরি করবেন। এই গাছগুলি শুধুমাত্র নর্মাল মাটিতে করলে হবে না, তার সাথে কিছুটা কোকোপিট এবং বালি মিশিয়ে নিতে হবে এবং উপযুক্ত যাতে ড্রেনেজ থাকে সেটি খেয়াল রাখতে হবে, কারণ জল জমলে কিন্তু এই গাছটি মারা যাবে এবং তীব্র গরমে চেষ্টা করবেন গাছটিকে সেরে রাখার। এরপরে দেখাচ্ছি থাই কদবেল। এই চারাগুলির দাম রয়েছে 150 টাকা। দেখতে পাচ্ছেন গাছগুলি গ্রাফটিংয়ের এবং দেখছিলাম বেশ কয়েকটি গাছে ফুল চলে এসছে। এগুলি টবের মধ্যে বা 10 ইঞ্চি টবের মধ্যে প্রথমে বসিয়ে দিলেই ফলন পাওয়া সম্ভব এবং তারপরে যদি হাফ ড্রামে দিয়ে দিতে পারেন তাহলে গাছটি দীর্ঘদিন ভালো থাকবে এবং প্রচুর পরিমাণে ফলন হবে। এরপর দেখতে পাচ্ছেন এগুলি হলো রেড সুরিনাম চেরি। এই রেড সুরিনাম চেরির চারাগুলির দাম রয়েছে মাত্র 200 টাকা। এগুলি আপনারা টবের মধ্যে করতে পারেন। এই রেড সুরিনাম চেরির মাদার কাছে Berry Proyas নার্সারিতে রয়েছে। এরপর দেখতে পাচ্ছেন এটি হলো থাই বেল। এটির দাম রয়েছে 100 টাকা। এই ফলগুলির সাইজ 800 থেকে 1 কেজির মধ্যে হয় এবং টবের মধ্যেই এগুলো থেকে ফলন পাওয়া সম্ভব। এরপর দেখতে পাচ্ছেন অ্যাভোকাডো, কতটা সুন্দর এবং হেলদি গাছ এবং প্রত্যেকটি গাছ গ্রাফটিংয়ের। এই অ্যাভোকাডো গাছ সাধারণত মাটিতে লাগালেই ভালো ফলন পাওয়া সম্ভব। টবের মধ্যে খুব একটা ভালো ফলন হয় না, তবে আপনারা যদি মাটিতে বসাতে পারেন তাহলে এই অ্যাভোকাডো গাছ থেকে আপনারা অ্যাভোকাডো অবশ্যই পাবেন। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি আঙুর গাছ। এখানে দু রকমের আঙুর রয়েছে, সবুজ আঙুর এবং কালো আঙুর। প্রত্যেকটি গাছেরই বর্তমানে দাম রয়েছে মাত্র 100 টাকা। দেখুন বন্ধুরা, তবে ছাদের মধ্যেই এই যে আঙুর গাছ এটি করা সম্ভব এবং অনেকেই প্রচুর পরিমাণে ফলন পাচ্ছেন। দেখুন খুবই সুন্দর এবং হেলদি চারা এখানে রয়েছে। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি সে বিখ্যাত ব্ল্যাক সুরিনাম চেরি। দেখুন এই ব্ল্যাক সুরিনাম চেরির গ্রাফটিংয়ের দাম রয়েছে 2000 টাকা এবং বীজের গাছের দাম রয়েছে 900 টাকা। দেখতে পাচ্ছেন এটি গ্রাফটিংয়ের গাছ এবং ফলও চলে এসছে। এত ছোট এবং এতটুকু গাছে যদি ফল চলে আসে তাহলে বুঝতে পারছেন এটিকে যদি বড় কোনো জায়গায় দেওয়া হয় তাহলে এই গাছটি থেকে প্রচুর পরিমাণে ফলন পাওয়া সম্ভব। অন্যান্য চেরির থেকে এই ব্ল্যাক সুরিনাম চেরির টেস্ট সবচেয়ে ভালো এবং খেতে অনেক বেশি সুস্বাদু। এরপর আপনাদের দেখাচ্ছি লিলিপিলি গাছ। দেখুন কত বড় এবং হেলদি গাছ এখানে রয়েছে। এই গাছগুলি আপনারা এখানে পেয়ে যাবেন এবং এই লিলিপিলি গাছগুলির দাম রয়েছে 900 থেকে 1200 টাকার মধ্যে এবং বেশ কয়েকটি গাছে ফুল ফলও রয়েছে। এগুলো অনেকটা জামরুলের মতো দেখতে হয়। এরপর আপনাদেরকে দেখাচ্ছি কয়েকটি আমের ভ্যারাইটি। এটি রয়েছে কেরালা সোর। দেখতে পাচ্ছেন গাছটিতে ফল চলে এসছে। এই ফলগুলি হয়তো এখন টিকবে না, তবে এই গাছগুলি যখন আপনারা বসিয়ে দিতে পারেন তাহলে আগামী বছরেই এগুলি থেকে আপনারা ফলন পাবেন। ফলসহ গাছ কিনতে হলে এখানে একবার আসতেই হবে।
এরপর এটি হলো ভ্যালেন্সিয়া অরেঞ্জ। দেখতে পাচ্ছেন 6 ইঞ্চি একটি গ্রো ব্যাগের মধ্যে রয়েছে এবং গাছটিতে দুটো ফলও রয়েছে। তার সাথে গাছটিতে দেখতে পাচ্ছেন নতুন কচি পাতা আসছে এবং ডাল বেরোচ্ছে। এই ধরনের রেডি গাছ আপনারা পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, আম বা লেবু যে কোনো গাছেই সামান্য কিছু পরিচর্যা করতে হয় এরকম ফলন পেতে চাইলে। এরপর আপনাদের দেখাচ্ছি কলম্বো প্রজাতির আম। এগুলির দাম রয়েছে 300 টাকা। 6 ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যেই দুটো তিনটে করে ফল ধরে রয়েছে। এটিকে যদি বড় কোনো টব বা গ্রো ব্যাগে দেওয়া হয় তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কী পরিমাণে এগুলি থেকে ফলন পাওয়া সম্ভব। এরপর দেখাচ্ছি শুকতারা প্রজাতির আম। এগুলির দাম রয়েছে 300 টাকা। দেখতে পাচ্ছেন প্রায় প্রত্যেকটি গাছেই ফল রয়েছে এবং বেশ হেলদি চারা এখানে রয়েছে। 3 থেকে 3.5 ফুট এক একটি হাইট রয়েছে। দেখুন বন্ধুরা, এগুলো সব পুরনো গ্রাফটিংয়ের গাছ এবং এগুলিকে আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারেন। এবং এই আম গাছগুলি প্রতিস্থাপন করার সময় নর্মাল মাটিতে বসান। 6 ইঞ্চি যে গ্রো ব্যাগের মধ্যে গাছগুলি রয়েছে ওগুলিকে 8 ইঞ্চি বা 10 ইঞ্চি টবের মধ্যে নর্মাল মাটিতে বসাবেন এবং গাছগুলি যখন গ্রোথ নেওয়া শুরু করবে তারপরেই খাবার প্রয়োগ করবেন। কারণ এই আম গাছে যদি অত্যধিক মাত্রায় রাসায়নিক সার দিয়ে ফেলেন তাহলে কিন্তু গাছের পাতা পড়া দেখা যাবে। তার সাথে সাথে 15 দিন অন্তর অন্তর একবার করে ফাঙ্গিসাইড গাছে স্প্রে করে দেবেন এবং রোগ পোকা যাতে আক্রমণ না করে যে কোনো কীটনাশক মাসে একবার করে স্প্রে করুন এবং তার সাথে আম গাছে কিন্তু বেশি মাত্রায় কোনোভাবেই খাবার প্রয়োগ করবেন না। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে আরও বিভিন্ন ভ্যারাইটির আম গাছ রয়েছে। এরপর এটি দেখাচ্ছি, এটি হলো কস্তুরি। এটির দাম রয়েছে 600 টাকা এবং এই কস্তুরি প্রজাতির আম গাছেও দেখলাম আম ধরে রয়েছে। যে সকল বাগানিরা দুই একটি আম গাছ করতে চান তারা অবশ্যই ব্যানানা এবং কাটিমন ম্যাঙ্গো এই দুটি প্রজাতির আম গাছ করতে পারেন, টবের মধ্যেই প্রচুর ফলন দেবে। এরপর দেখাচ্ছি সেই বিখ্যাত ব্ল্যাক সুরিনাম চেরি। দেখুন বন্ধুরা, এটি মাত্র 8 ইঞ্চি টবের মধ্যে বসানো রয়েছে, তাও আবার প্লাস্টিকের টব। এবং গাছটা দেখতে পাচ্ছেন কতটা ঝাঁকড়া এবং হেলদি গাছ এবং প্রচুর পরিমাণে ফলন হয়েছে। এই ব্ল্যাক সুরিনাম চেরিটা কিন্তু খেতেও বেশ ভালো এবং দেখতে পাচ্ছেন বেশ বড় সাইজের হয়, দেখতেও বেশ সুন্দর। তাই এই ইউনিক ধরনের ফল গাছটি আপনারা ছাদ বাগানে করতে পারেন এবং কেমন পরিমাণে ফলন হয় সেটা তো আপনারা নিশ্চয়ই দেখতেই পারছেন। এরপর আপনাদের দেখাচ্ছি কিছু লঙ্ঘনের ভ্যারাইটি। দেখুন বন্ধুরা, এখানে আপনারা বিভিন্ন ভ্যারাইটির লঙ্ঘনের গাছগুলি পেয়ে যাবেন এবং যেহেতু এখন অফার চলছে তাই প্রায় প্রত্যেকটি লঙ্ঘনের গাছ এখন কমে গেছে এবং আপনারা যে ফোর সিজন লঙ্ঘন এখানে পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়। এছাড়াও রয়েছে রুবি লঙ্ঘন, যেটির দাম রয়েছে মাত্র 500 টাকা। এছাড়াও পিংপং লঙ্ঘন রয়েছে, যেগুলির দাম রয়েছে 1000 টাকা। এবং কাকু বলেছেন যে আগামীতে যখন আরও বেশি পরিমাণে চারা তৈরি হবে তখন এই গাছগুলির দাম আরও কমিয়ে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন যে নিজস্ব মাদার গাছ থেকে এখানে চারা তৈরি করা হচ্ছে এবং আপনারা সম্পূর্ণ জেনুইন গাছ এখান থেকে পেয়ে যাবেন। ফোর সিজন লঙ্ঘন যেটা রয়েছে আমার মত ওটাই সবচেয়ে ভালো ভ্যারাইটি, কারণ দেখছিলাম এই ফোর সিজন লঙ্ঘনে যেমন বড় ফল রয়েছে তার সাথে ছোটো ফল রয়েছে এবং আবার নতুন করে ফুলও আসতে শুরু করেছে। অনেকেই জানান যে ছাদ বাগানে লিচু গাছে ফুল ফল হচ্ছে না বা লিচু গাছে তেমন ফলন পাওয়া যাচ্ছে না টবের মধ্যে। তো তারা অবশ্যই ছাদ বাগানে এই লঙ্গান গাছ করতে পারেন। টবের মধ্যে এই লঙ্গান গাছে প্রচুর পরিমাণে ফলন পাওয়া সম্ভব। দেখতে পাচ্ছেন যে কী পরিমাণে ফলন হয়ে রয়েছে। যারা ছাদ বাগানে এই লঙ্গান গাছ করতে চান তাদের বলবো এই ফোর সিজন লঙ্গানটা অবশ্যই করতে পারেন, কারণ এটি সবচেয়ে ভালো ভ্যারাইটি আমার মতে। যদি এই ফলগুলির সাইজ কিছুটা ছোটো হয় তবে সারা বছর আপনারা ফল পাবেন এবং যদি যত্ন পরিচর্যা করতে পারেন তাহলে ফলের সাইজটাও বেশ ভালো পরিমাণেই পাওয়া সম্ভব। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি কিছু পেয়ারা গাছ। দেখতে পাচ্ছেন এখানে একটি পেয়ারা গাছ রয়েছে, এটি মাত্র 8 ইঞ্চি একটি টবের মধ্যে রয়েছে এবং গাছটিতেই প্রচুর পরিমাণে ফুল ফল দাঁড়িয়ে গেছে। এখানে আপনারা বিভিন্ন প্রজাতির পেয়ারা গাছ পেয়ে যাবেন, যেমন Taiwan pink, Thai 5, Thai 7, VNR, Baruipur, red diamond প্রভৃতি। এছাড়াও এখানে আরও বিভিন্ন নতুন ভ্যারাইটির লেবু গাছগুলি রয়েছে। দেখতে পাচ্ছেন এটি যেমন রয়েছে আরানিকা ন্যাভেলিন অরেঞ্জ, এই প্রজাতির লেবু গাছ আপনারা এখানে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এগুলি 8 ইঞ্চি বা 10 ইঞ্চি টবের মধ্যে বসানো। গাছগুলি খুব সুন্দর গ্রোথ নেওয়া শুরু করেছে। এগুলি প্রত্যেকটি প্রায় নতুন প্রজাতির লেবু গাছ। আপনারা যারা নতুন প্রজাতির লেবু গাছগুলি সংগ্রহ করতে চাইছেন তারা অবশ্যই এই Berry Proyas নার্সারি থেকে সংগ্রহ করতে পারেন, কারণ এখানে প্রচুর পরিমাণ মাদার গাছ রয়েছে এবং সেই মাদার গাছ থেকেই চারা করা হচ্ছে। এরপরে দেখাচ্ছি KG 10 জাম। দেখতে পাচ্ছেন এখানে এই KG 10 জাম থেকে চারা তৈরি করা হচ্ছে এবং এই চারাগুলির বর্তমানে দাম রয়েছে 300 টাকা। এছাড়া আপনারা নর্মাল যে কালো জাম হয় সেটা পেয়ে যাবেন, তাছাড়া সাদা জাম এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন যে এখানেই মাদার গাছ থেকে চারা তৈরি করা হচ্ছে, তাই আপনারা নিশ্চিন্তে এই গাছগুলি এখান থেকে সংগ্রহ করতে পারেন। এবং এই সময় আপনারা যদি গাছ সংগ্রহ করতে আসেন তাহলে তো নিশ্চয়ই নিজেই দেখতে পারবেন যে প্রায় প্রত্যেকটা মাদার গাছেই ফলন হয়ে রয়েছে। এখানে যেমন একটি আম গাছ রয়েছে, এটি একটি টবের মধ্যে রয়েছে। দেখুন কী পরিমাণে ফলন হয়েছে, যে গাছের ডালগুলো নিচের দিকে ঝুঁকে রয়েছে। এখানে আপনারা বহু দেশি বিদেশি ভ্যারাইটির আম, লেবু, এছাড়াও চেরি, জাবটিকাবা, এছাড়াও বিভিন্ন থাই ভ্যারাইটির ফলের গাছ পেয়ে যাবেন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানতে পারলেন যে আগামী এক মাস কিন্তু এই Berry Proyas নার্সারিতে প্রত্যেকটা গাছে দামের উপরে অফার চলছে। তো আপনারা যারা বিভিন্ন রেয়ার ভ্যারাইটির ফল গাছগুলি সংগ্রহ করতে চান তারা অবশ্যই এখান থেকে সংগ্রহ করতে পারেন। তাছাড়া বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে প্রায় প্রত্যেকটি মাদার গাছেই ফল হয়ে রয়েছে, ছোট বড় যে কোনো ভ্যারাইটির আম গাছ, লেবু গাছে ফল হয়ে রয়েছে। তো আপনারা সেই ফল দেখেও গাছ কিনতে পারেন এবং এই সময় তো প্রায় প্রত্যেকটি চারা গাছও ফলন হয়ে রয়েছে, তাই আপনারা ফলসহ গাছও সংগ্রহ করতে পারেন এখান থেকে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি করে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আগামীতে আরও নতুন নতুন অনেক ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি। ধন্যবাদ।